নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এবারে ব্যাঙ্গালোর থেকে দেশে আসার পর আমাদের দেশের বাড়ি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি দেখতে থাকুন, আপনাদের সকলের ভালো লাগবে। আমি সকালে আমরা উঠেই এখন টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে এবার বসেছিলাম। দুষ্টুর পাপা এখানে ওই পায়রাগুলোকে খেতে দিচ্ছে। এগুলো আমাদের বাড়ির পায়রা, ওইটা হচ্ছে পায়রার খোপ, মানে পায়রা থাকে, ওদের মুড়ি খেতে দিচ্ছে। সেই ভিডিওটি আপনার সামনে আমি প্রথম তুলে ধরলাম। দেখুন পায়রাগুলো মুড়ি খায়, মুড়ি, গম, চাল, দানা, সর্ষে সব কিছুই খায়। এখন ওর পাপা মুড়ি দিচ্ছিল মুড়ির প্যাকেট থেকে। তারপরে চলুন আমি এখানে রান্না বান্নার দিকে চলে এলাম। তারপরে আমি এখানে রান্না করে নিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের দিয়ে পটল দিয়ে পটল চিংড়ি হবে। আর এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে এইদিকে আনাজ টানাজ কুড়ে দিচ্ছে দুশো ঠাম্মা, আর সেই আনাজগুলো এখানে ধুয়ে রাখা আছে। এখানে মাছ ভেজে রাখা আছে, মাছের ঝাল হবে, শুধু মাছের ঝাল হবে। আর এখানে মাছের ডিমও আছে, মাছের ডিম ভাজা হবে। তারপর আমি এখানে সব কিছু কাটাকুটি ছিল, খালি পেঁয়াজটাই কাটা ছিল না, পেঁয়াজটা তাই একটু কেটে নিচ্ছি। ঝালে দেওয়া হবে, সব কিছুতে পেঁয়াজ দেওয়া হবে, তাই পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এইদিকে আমি ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আর তারপরে এইদিকে একটু অল্প তেল দিয়েছি, মাছের ডিমের বড়াটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে একে একে আমি বড়াগুলো দিয়ে ভেজে নেব। দেখুন একে একে আমি সব এখানে মাছের ডিমের বড়াগুলো দিয়ে নিচ্ছি আস্তে আস্তে। একে একে আমি এখানে মাছের ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। দেখুন আর এক খোলা বাকি আছে, এটাও ভেজে নেবো। আর এখানেও সব জোগাড়জাত করে নিয়েছি। এবার একে একে সব রান্নাগুলো কমপ্লিট করে নেব। দেখুন এখানে চিংড়ি মাছ, মাছের ডিম অর্ধেক ভাজা হয়ে গেছে, আর কিছুটা কড়াই ভাজা হচ্ছিলো। সেগুলো হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখানে আমি সব কিছু দিয়ে মাছের ঝালের জন্য মশলাটা কষিয়ে নিলাম। তারপর সামান্য জল দিয়ে দিলাম। মাছের ঝালটা এবার করে নেব। মাছের ঝালটা ফুটে যাচ্ছে, এবার আমি একে একে সব মাছগুলো দিয়ে দেব, দিয়ে শুধু মাছের ঝালটা করে নেব।
যেহেতু আমাদের ব্যাঙ্গালোরে সেভাবে টাটকা মাছ খাওয়া হয় না, সেই জন্য এখন বেশিরভাগ সময়টাই আমরা মাছের আইটেমই খাবো। ব্যাঙ্গালোরে সেভাবে মাছ টাছ খাওয়া হয় না, তাই এখানে বেশিরভাগ সময়টাই মাছ খাওয়া হয়। তারপর দেখুন মাছের ডিমগুলোও কিছুটা আমি দিয়ে দিয়েছি। মাছ আর মাছের ডিম দিয়ে ঝালটাকে একটু মাখো মাখো করে নামিয়ে নেবো। আর এইদিকে আমার আমরা দিয়ে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাকেও সাঁতলে নেব। চলুন মাছের ঝাল আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটিকে এবার একটি পাত্রে ঢেলে নেব। দেখুন ঢেলে নিয়েছি। আর এইদিকে আমরা ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওটা পরে সাঁতলে নেব। তারপর এইদিকে দেখুন, এইদিকে আমারও পটল চিংড়ি আলু পটলের তরকারিটা হয়ে গেছে। এবার চিংড়ি দিয়ে সাঁতলে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার পটল চিংড়ি। আজ আপনাদের সাথে আমি রান্নাবান্না শেয়ার করলাম। আমরা দেশে এসেছি, দেশে কীরকম কী রান্নাবান্না করি, কী কোথায় করি, সেসবই আপনাদের আজকে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আর এই হচ্ছে আমার ঘর। ঘরটা একটু অগোছালো হয়ে আছে, কারণ এই এসছি, সবসময় ঘরটা সরা হয় না, যেহেতু টুকটাক টাইমে সরা হয়, তাই ঘরটা এখনও অগোছালো আছে। আমরা এই একদিন হলো এসছি। আর এটি হলো দুষ্টুর ঠাম্মার ঘর। দেখুন আপনাদের ঘুরিয়ে আর সবটাই দেখালাম আমার দেশের ঘর বাড়ি। ওখানে তো ছোট একটুখানি, তাই অল্পই দেখাই। এখানেও আপনাদের দেখিয়ে দিলাম ছোট্টখাটো ঘর। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আবারও দেখাবে একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে দুষ্টু ঠাম্মা দুষ্টুকে, সোনুকে আর দুষ্টু দাদুকে খেতে দিয়েছে।